তো দেখো, যারা আমি এই লিঙ্কগুলো শেয়ার করার পরেও অনেকেই আমাকে কমেন্ট করছে বা এস এম এস করছে যে লিঙ্কটা খুলে ডাউনলোড করতে পারছে না। তো আমি আজকের এই ভিডিও মাধ্যমে দেখাবো কিভাবে তোমরা ওই লিঙ্কটা ওপেন করবে। দেখো, প্রথমে আমি এই যে কোনো একটা লিঙ্কে ক্লিক করলাম। ওকে, ক্লিক করার পরে সকলের যে প্রবলেমটা সমস্যাটা হচ্ছে সেটা এখনই আমাদের সামনে উপস্থিত হবে। দেখো, এই প্রবলেমটা এটা সবার সামনে আসছে, এটা আসার পরে কেউ আর ডাউনলোড করতে পারছে না। তো তোমাদেরকে বলে দিচ্ছি কীভাবে তোমরা এটা সলিউশন করবে। এখানে দেখো একটা অ্যাডভান্স বলে নিচে একটা অপশান আছে, তাই না? এই অ্যাডভান্সে তোমরা ক্লিক করবে। ওকে, এই অ্যাডভান্সে ক্লিক করার পরে দেখো ওপরে একটা নীল কালারের যেটা আছে proceed to D E L E D N I O S account in unsafe, এই যে নীল কালারের যে লেখাটা আছে, দেখো যে এই নীল কালারটা আছে, এই যে নীল কালার দাগটা proceed to D E L E D N I O S account in unsafe, এই আমি এখানে ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করলাম, করার পর দেখো তোমাদের সাইটটা এখানে খুলে গেছে, আর কোনো সমস্যা হবে না। তো তোমরা এভাবে প্রত্যেকেই প্রত্যেকটা লিঙ্ক ক্লিক করে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। সকলের সমস্যা হচ্ছিলো এটা, তারা খুলে ওপেন করে এটা ডাউনলোড করতে পারছিল না। তো সকলের কথা ভেবে আমি ভিডিওটা করলাম। তোমরা অবশ্যই ভিডিওটাকে সকলের কাছে শেয়ার করে দেবে। Thank you.